মানসিক ভারসাম্যহীন মেয়েকে দেড় মাস পরে খুঁজে পেল বাবা। প্রসঙ্গে জানা, উত্তরপ্রদেশের রাজ্যের উড়াইয়া জেলার খুশি গত দেড় মাস আগেই বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর তার বাবা বিভিন্ন জায়গায় খোঁজ করতে থাকে, থানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দরখাস্ত করেন, তবে কোনোভাবে মেয়েকে পাচ্ছিলেন না তিনি। পরবর্তীতে পনেরো দিন আগে বিন্নাগুড়ি আউটপোস্ট থেকে বিন্নাগুড়ি ফাঁড়ির পুলিশ তাকে নিয়ে পৌঁছে দেয় আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমার হেভেন শেল্টার হোমে। সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়তেই বাবা খোঁজ পায় তার মেয়ের। অবশেষে দেড় মাস পর মেয়েকে পেয়ে অত্যন্ত আনন্দিত মেয়ে ও বাবা। ইতিমধ্যে জানা যায়, হেভেন সেন্ট্রাল হোমে গত চার দিন ধরে তাকে রাখা হয়েছিল এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার খবরটি ছড়িয়ে দেওয়া হয়েছিল। সেই সোশ্যাল মিডিয়া দেখেই তার বাবা খোঁজ পায় তার মেয়ের।
कैसा लग रहा है तुमको?
अच्छा लग रहा है पापा से मिलके।
आ, कितना दिन हुआ नहीं मिले थे?
दो महीने हो, पता नहीं डेढ़ महीना हो गया होगा।
दो महीने हो गए। कहाँ थे इतना दिन?
इतने दिन हम यही
अच्छा,
पता नहीं, एक हफ्ता तो अस्पताल में रहे, एक हफ्ते।
एक हफ्ता अस्पताल।
हाँ,
क्या नाम है तुम्हारा?
खुशी नाम है हमारा,
पूरा नाम क्या है?
खुशी है, मुस्कान भी है स्कूल का नाम।
अच्छा अच्छा, कहाँ के है?
घर मेरा औरैया जिला,
हाँ, औरंगिया जिला। ये कहाँ पे है?
उत्तर प्रदेश।
उत्तर।